কেউ ভালো কাজ করে নাম কুড়ালে হয়ে যায় বিখ্যাত, আবার খারাপ কাজ করে বদনাম কুড়ালে হয় কুখ্যাত। রাজধানী লন্ডনে এমন এক কুখ্যাত মোবাইল ফোন চোর রয়েছে যার নাম সনি টিঙ্গার। এই কুখ্যাত চোর লন্ডনে শুধুমাত্র এক সকালেই চব্বিশটি ফোন ছিনতাই করে। অভিযান চালিয়ে অবশেষে পুলিশ তাকে ধরতে সক্ষম হয়েছে। চুরির অপরাধে আদালত সনি টিঙ্গারকে দুই বছরের কারাদণ্ড দিয়েছে। খবরে বলা হয়েছে, টিঙ্গার যেদিন চব্বিশটি ফোন ছিনতাই করে ওই দিন পুলিশ ধাওয়া করে এক সহযোগী সহ তাকে গ্রেপ্তার করে। ঘটনার দিন টিঙ্গার পঞ্চাশ মাইল গতিতে একটি ইলেকট্রিক স্কুটার চালাচ্ছিল। পুলিশের হাতে ধরা পড়ার আগে এক ঘন্টারও কম সময়ের মধ্যে সে এবং তার সহযোগী প্রায় বিশ হাজার পাউন্ড মূল্যের দুই ডজন ফোন ছিনিয়ে নেয়। ওই দিন সকাল দশটা পনেরো মিনিটে বেকার স্ট্রিট আন্ডারগ্রাউন্ড স্টেশনের কাছে দাঁড়িয়ে এক নারী রাস্তার ডিরেকশন দেখছিলেন। টিঙ্গার খুব দ্রুত গতিতে ফোনটি তার হাত থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। সকাল সাড়ে দশটা নাগাদ টিঙ্গার মার্বেল আর্চের কাছে আরেকটি নারীর হাত থেকে মোবাইল ছিনিয়ে নেয়। এরপর ব্ল্যাক ব্ল্যাকফ্রায়ার ব্রিজের আরেকজনের হাত থেকে একটি আইফোন ফিফটিন ছিনিয়ে নেয়। ওই সময় মেট্রোপলিটন পুলিশের কন্ট্রোল রুমে চুরির খবর ছড়িয়ে পড়লে তারা কুখ্যাত এই চোরের খোঁজ শুরু করে। গোটা শহরের ক্যামেরা নেটওয়ার্ক ব্যবহার করে পুলিশ টিঙ্গারের গতিবিধি ট্র্যাক করে এবং তাকে ধরার জন্য অফিসারদের পাঠায়। এরপর অভিযান চালিয়ে সনি টিঙ্গারকে গ্রেপ্তার করে মেট পুলিশ। এ সময় তার ব্যাগে বাইশটি ফোন পাওয়া যায়। বাকি দুটি ফোন পুলিশের ধাওয়ার সময় পড়ে যায়। টিঙ্গারকে বৃহস্পতিবার আইলওয়ার্থ ক্রাউন কোর্টে প্রতিটি চুরির জন্য বিশ মাস এবং বিপজ্জনক ড্রাইভিংয়ের জন্য অতিরিক্ত চার মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। মেট পুলিশের চিফ সুপারিনটেন্ডেন্ট উইলিয়াম ডাফি বলেছেন, ফোন চোরদের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত রয়েছে। ফোন চুরি রোধে রাস্তায় মোবাইল ফোন ব্যবহার করার সময় লোকজনকে তাদের আশপাশের অবস্থা সম্পর্কে সচেতন থাকতে হবে। এতে ছিনতাই অনেকখানি কমিয়ে আনা সম্ভব হবে। রুমানা রাখি, Runner tv, London.